ভালোবাসার হাট, শিশু মায়েদের মুখে উৎসবের হাসি। পুজোর আগে দরিদ্র গ্রামে বসলো এক ভিন্ন রকম হাট। নেই দাম, নেই দরদাম। শিশুদের জন্য নতুন জামা, মায়েদের জন্য শাড়ি, সবই একেবারে বিনামূল্যে। দার্জিলিং ও উত্তর দিনাজপুরে পুলিশ ও সমাজকর্মী বাপন দাসের উদ্যোগে এমন ভালোবাসার বাজার বদলে দিচ্ছে উৎসবের আনন্দের রং। পুজোর মরশুম মানেই নতুন জামার খুশি, আর অভাবী পরিবারগুলোর সেই আনন্দ প্রায় অধরা থেকে যায়। সেই স্বপ্নকে বাস্তব করতেই দার্জিলিং ও উত্তর দিনাজপুর জেলার বিভিন্ন প্রান্তে প্রতি বছর বসে এক বিশেষ হাট, ভালোবাসার বাজার। এমনই এক হাট বসল বাগডোগরার কেষ্টপুর চেঙ্গা নদীর ধারে। প্রায় একশো পঞ্চাশ জন শিশু আর পঞ্চাশ জন মা এসে নিজের পছন্দ মতো জামা শাড়ি বেছে নিলেন, আর সেই পোশাক তারা পেলেন সম্পূর্ণ বিনামূল্যে। এই উদ্যোগের মূল কারিগর পুলিশ ও সমাজকর্মী বাপন দাস। সঙ্গে ছিল শিলিগুড়ি স্টুডেন্ট সোসাইটি এবং মাতৃশক্তি মহিলা ওয়েলফেয়ারের সহযোগিতায়। এলাকার প্রাক্তন বিধায়ক ছোটন কিস্কু বলেন, আমাদের এলাকায় এরকম বাজার এই প্রথম, সত্যিই প্রশংসনীয় কাজ। শিশুরা যেমন অনিমা, সরলা, বিপিন কিস্কুরা নতুন জামা পেয়ে আনন্দে উজ্জ্বল, তেমনি মায়েরাও শাড়ি হাতে খুশির অশ্রু লুকোতে পারেনি। বাপন দাস জানিয়েছেন, এর পরবর্তী আয়োজন হবে ইসলামপুরে, যেখানে একটি শপিং মলে দরিদ্র শিশুরা নিজেদের মতো করে পোশাক বেছে নেবে, তাও এক টাকাও খরচ ছাড়াই। ভালোবাসার বাজার তাই শুধু পোশাকের হাট নয়, এ যেন মানবিকতার উৎসব, যেখানে নতুন জামার সঙ্গে মেলে এক অন্যরকম আনন্দ।
চলো চলো চলো, হ্যাপি পূজা। ঠিক আছে, সবাই দেখো, জামা দেখা। মানুষ মানুষের জন্য, প্রচুর মানুষকে এদিকে দেখা যায়, প্রচুর মানুষকে আমরা দিলাম, মানুষ মানুষের জন্য।
কে- কেমন লাগছে তোমার এটা নিয়ে? ভালো লাগছে তো? ঠিক আছে, খুব সুন্দর। দাঁড়া দাঁড়া, বলো কেমন লাগছে জামা পেয়ে তোমার? ভালো লাগছে তো? ঠিক আছে, নতুন জামা পরে ঘুরবে অবশ্যই। ঠিক আছে, কেমন লাগছে তোমার এটা? ভালো লাগছে তো? ঠিক আছে।
অঙ্কিতাকে ডাক।
বাপনদা।
কোনটা নিবা? কোনটা নিবা?
হ্যাঁ, আপনি আসেন, আপনি আসেন। আচ্ছা ঠিক আছে, আচ্ছা এই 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 তুলে যান, ফটাফট। ঠিক আছে, খুশি? ঠিক আছে,
ঠিক আছে, আসবেন।
ঠিক আছে।
আপনি কোনটা নেবেন রং? এটা নেবেন?
আসবেন আবার। হ্যাঁ,
দিয়ে দিব। হ্যাঁ,
thank you ইসলামদা, তুমিও সাহায্য করেছিলে। এই উদ্যোগ যেন প্রতিটা গ্রামে প্রতিটা এলাকায় হয়। আমাদের যে এই ভালোবাসার বাজার, এই ভালোবাসার বাজারে ইসলামপুর থেকে শিলিগুড়ি বিভিন্ন সমাজকর্মীরা সহযোগিতা করেছে, বিশেষ করে শিলিগুড়ি স্টুডেন্ট সোসাইটি, তারা সহযোগিতা করেছে বলে এই ভালোবাসা বাজার হচ্ছে। আগামীকাল আবার ইসলামপুর সিস্টার বাজার সোসাইটি ইসলামপুর কোনো নামজাদা শপিং মলে গিয়ে এরকম বাজার, ছোটো ছোটো বাচ্চাদের বাজার করাবে। এটা ইউনিক আমাদের একটা প্রজেক্ট। এই প্রজেক্টটা আমরা ইসলামপুর থেকে শিলিগুড়ির বিভিন্ন গ্রামে প্রতি বছর করি। পুজোর আগে তিনখানা আমাদের এরকম ভালোবাসার বাজার হয়। আর আজকে এই ভালোবাসার বাজারে আমাদের এই এলাকার প্রাক্তন বিধায়ক ছোটন কিস্কু স্যার উৎসাহ দিচ্ছে, সেই সঙ্গে এই এলাকার যে আমাদের মাতৃশক্তি গ্রুপ আছে তারাও সহযোগিতা করে, তারা বাড়ি বাড়ি গিয়ে বাচ্চাদের নিয়ে এসছে। খুব ভালো লাগছে।
কোন এলাকায় হচ্ছে আজকে?
এটা হচ্ছে কেষ্টপুর, কেষ্টপুরের ভিতরে একটি এই চ্যাঙ্গা নদীর পাশে একটি গ্রামে, চারদিকে ফরেস্ট, ছবিন ছবিন বস্তি বলে এটাকে।
কতজনকে দেওয়া হলো?
আজকে প্রায় দুশো দুশো ছোট ছোট বাচ্চা এবং কিছু বয়স্ক মহিলাদের দেওয়া হলো। আগামীকাল আবার করা হবে। আর এটা আমি ধন্যবাদ জানাবো এই শিলিগুড়ি স্টুডেন্ট সোসাইটিকে, ইসলামপুর সিস্টার ব্রাদার্সকে এবং আমাদের এই মাতৃশক্তি যে মহিলা ওয়েলফেয়ার গ্রুপ আছে তাদেরকে।
এবং ছোট ছোট শিশুদের মুখে হাসি ফোটাচ্ছেন এবং বয়স্ক মহিলাদেরও তারা শাড়ি দিয়েছেন। এভাবে বিভিন্ন জায়গায় ওনাদের প্রোগ্রাম রয়েছে। আমি সবচাইতে আনন্দিত এবং ধন্যবাদ জানাবো আমাদের বাপন দাকে। উনি সব জায়গায় নিজেকে যেভাবে নিয়োজিত করছেন এবং সেবামূলক কাজে যুক্ত থাকছেন, ব্লাড ডোনেশন থেকে শুরু করে ক্লাব রেজিস্ট্রেশন থেকে শুরু করে এবং এই দুর্গাপূজার একদম সম্মুখে এই যে ছোট ছোট শিশুদের বস্ত্র বিতরণ করা, এই উদ্যোগ হচ্ছে সবচাইতে মানে ওনাকে ধন্যবাদ পাওয়া উচিত এবং আমরা সবাই মিলে ওনাকে আমরা ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি।
Thank you, thank you সকলকে। ঠিক ঠিক ঠিক। এই গ্রামটা ওই রিপোর্টারটাই আমি করেছি।